আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বরাবরের মতো আজকেও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। গত ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম এই ড্রেসটির কাটিং পার্ট। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করছি এই ড্রেসটির স্টিচিং পার্ট। খুব সহজেই কাটিং করে দেখিয়েছিলাম ড্রেসটির। তো এখন চলেন কথা না বাড়িয়ে ড্রেসটির সেলাই পার্ট শুরু করা যাক। তো প্রথমে আমি টপ পার্টের বডি পার্টটি নিয়ে নিয়েছি এবং দেখেন সামনের পার্টে যেহেতু আমরা ওপেন সাইড রেখেছিলাম, এর জন্য দেড় থেকে দুই ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়ে নিয়েছিলাম যে এটি এখন মুড়িয়ে ভাঁজ করে সেলাই করে নিব। আমি এভাবে একটু মোটা করে মুড়িয়ে ভাঁজ করে নিয়ে সেলাই করে দিচ্ছি এবং এক্সট্রা কাপড়গুলো কাটিং করে ফেলে দিব। একই নিয়মে অপর সাইডের অংশটিও সেলাই করে নিতে হবে। প্রথমে একবার মুড়িয়ে ভাঁজ করে দিব এবং পরবর্তীতে আরও একবার মুড়িয়ে ভাঁজ করে তারপরে সেলাই করে দিব। তো এইখানে ডিজাইন করার জন্য আমি লেসটি নিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন একটা পার্টে আমি এভাবে প্রথমে একটা লেস লাগিয়ে নিচ্ছি, মাঝখান দিয়ে সেলাই করে দিব। তো আপনারা কি টাইপের ডিজাইন করতে চাচ্ছেন এটা সম্পূর্ণই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমার কাছে এভাবেই ভালো লাগছিল, সেজন্য আমি এভাবেই ড্রেসটি তৈরি করে নিয়েছি। তো পাশ থেকে আরও একটা এভাবে লেস লাগিয়ে নিচ্ছি আমি। ডাবল লেস দেওয়ার কারণে দেখতে একটু বেশি সুন্দর হয়েছে। তো আমি মিডিল পয়েন্টে যেহেতু লেসটা লাগিয়েছি এর জন্য একটা পার্টেই লাগিয়ে নিয়েছি। তো এভাবেই আমি এখানে একটার উপর আরেকটা পার্ট এভাবে রেখে এখন সেলাই করে দিব নিচ থেকে। এক্সট্রা কাপড়টুকু কাটিং করে ফেলে দিয়েছি। তো এই পর্যায়ে একটা পার্ট আমাদের তৈরি হয়ে গিয়েছে। তো এটা যেহেতু সামনের পার্ট, পেছনের পার্টটি আমি উপর দিকে রাখবো। তো প্রথমে নিচের পার্টটি আমি সোজা সাইডে রেখেছি এবং উপরের পার্টটি উল্টো সাইডে রেখে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে এভাবে শোল্ডারটি সেলাই করে নেব। এখানে অবশ্যই ডাবল সেলাই করে দিতে হবে। আমি ডাবল সেলাই করে দিয়েছি। আমার শোল্ডার সেলাই করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখন বাঁকা করে কিছু কাপড় কাটিং করে নিয়েছিলাম এবং এই কাপড়গুলো এখন কিভাবে জয়েন্ট দিতে হয় সেটি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি একটু ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে কাপড়টি জয়েন্ট করেছি। গলার পাইপিং বা গলার এখানে মুড়িয়ে সেলাই করার জন্য এভাবে বাঁকা করে কাপড়টি কাটিং করে নিতে হবে, তাহলে ফিনিশিং ভালো আসবে। আপনারা যদি সোজাসুজি কাপড়গুলো কাটিং করে নেন তাহলে গলার এখানে সেলাই করতে পারবেন না।
ড্রেসের কাপড়টি সোজা সাইডে রয়েছে এবং উপরের দিকে আমি এই বাঁকা করে কেটে নেওয়া কাপড়টি উল্টো সাইডে রেখেছি। তো প্রথমে আমি হাফ ইঞ্চি মতো মুড়িয়ে ভাঁজ করে তারপরে সেলাই করা শুরু করেছি এবং শেষের দিকে এসেও আমি সেমভাবে হাফ ইঞ্চি মুড়িয়ে ভাঁজ করে দিয়ে তারপরে সেলাইটি শেষ করব। তো এখানে ছোট ছোট করে কিছু কাট বসিয়ে দিয়েছি ফিনিশিং ভালো আসার জন্য। এখন দেখেন আমি এখানে দুইবার মুড়িয়ে ভাঁজ করে সুন্দর করে সেলাই করে দিচ্ছি। অনেক সহজভাবেই এভাবে গলার পাইপিং লাগিয়ে নেওয়া যায়। তো এই পদ্ধতিটি শিখে রাখতে পারলে আপনি যে কোনো ড্রেসে এভাবে গলার পট্টি লাগিয়ে নিতে পারবেন। তো আমি এভাবে মুড়িয়ে নিয়ে তারপরে সেলাই করে দিচ্ছি এবং শেষের দিকে এসেও আপনাদের এভাবে সুন্দর করে মুড়িয়ে সেলাই করে একটা ব্যাক স্টিচ দিয়ে নিতে হবে। তো এই যে দেখেন আমি গলার পাইপিংটি সুন্দর করে লাগিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে আমি এখন হাতার কাপড়টি নিয়ে নিয়েছি। আমি প্রথমেই কুচির পাট সেলাই করার আগে আমি হাতার কাপড়টি সেলাই করে নিব। এর জন্য দেখেন হাতার ঘেরের সাইডে আমি দুইবার মুড়িয়ে ভাঁজ করে দিয়ে তারপরে উপর থেকে একটা চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। নর্মালি যেভাবে হাতা তৈরি করে আমি এই ড্রেসের হাতাতে সেভাবে রেখেছি, এখানে কোনো ডিজাইন দেইনি। সেলাই করে নেওয়ার পরে আমি বডির পার্টটি নিয়ে নিয়েছি। তো এই যে দেখেন বডির পার্টটি সোজা সাইডে রয়েছে এবং হাতার পার্টটি উল্টো সাইডে রয়েছে। তবে এখানে খেয়াল রাখতে হবে বডির যে সাইডে তালপাট রয়েছে হাতার ঠিক সেই পাশেই আমাদের তালপাটটি রাখতে হবে। তালপাটের সাথে তালপাট মিলিয়ে রেখে এভাবে বডির সাথে হাতার কাপড়টি মিলিয়ে ধরে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে সেলাই করে দিব। আপনারা চাইলে পরবর্তীতেও হাতাটি লাগিয়ে নিতে পারবেন, তবে এভাবে হাতা লাগিয়ে নেওয়া একটু বেশি ইজি, সেজন্য আমি এইভাবেই লাগিয়ে নিলাম। তো এখানে ডাবল সেলাই করে দিতে হবে। আমি ডাবল সেলাই করে নিয়েছি অফ ক্যামেরায়। একই পদ্ধতিতে আমি দুইটা হাতাই সেলাই করে দিয়েছি। ডিজাইনের পার্টটুকু নিয়ে নিচ্ছি। তো এখানে দুইটা কাপড় রয়েছে, তো একটা কাপড় আমি এখানে নিয়েছি এবং একটা সাইডে দুইবার মুড়িয়ে ভাঁজ করে সেলাই করে দিতে হবে। তো এই সেলাইটি আমি একটু চিকন করে দিয়েছি, একটু চিকন করে দিলে দেখতে সুন্দর লাগবে। তো এই সেলাইটি শেষে অপোজিট সাইড থেকে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে মেশিনের সবচেয়ে বড় সেলাইটি দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিব।
এখন যে কোনো একটা সুতা ধরে টান দিলেই এভাবে কুচি কুচি হয়ে যাবে। তো এভাবে কুচি তৈরি করাটাও কিন্তু অনেক বেশি ইজি, আপনারা এভাবে কুচি তৈরি করে দিতে পারেন। তো এখন দেখেন আমার সামনের সাইডে আমি এভাবে মার্ক করে নিয়েছি, মিডিল পয়েন্ট থেকে এ পাশে তিন ইঞ্চি এবং ওই পাশে তিন ইঞ্চিতে মার্ক করেছি। তো এখানে মাঝের দূরত্বটা রয়েছে ছয় ইঞ্চি। একটা সাইডে আমি এভাবে কুচির কাপড়টি রাখবো। তো আমার বডির পার্টটি রয়েছে সোজা সাইডে এবং কুচির পার্টটি আমি উল্টো সাইডে রেখেছি এবং মার্ক বরাবর কুচির পার্টটি রেখে আমি এখানে চাপ সেলাই বসিয়ে দিব। এই পর্যায়ে কুচির উপর থেকে এভাবে আমাদের সোজা সাইডে ঘুরিয়ে নিতে হবে এবং উপর থেকে একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে। আমি বরাবরই চেষ্টা করি আপনাদের সবচেয়ে সহজ পদ্ধতিতে কোনো কিছু তৈরি করে দেখালে সবচেয়ে সহজ পদ্ধতিতে দেখাতে। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন অথবা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিতে পারেন। তো কথা বলতে বলতে আমি দুইটা কুচি পাটি বডির সাথে সেলাই করে নিয়েছি। বেল্টটি তৈরি করে নিচ্ছি। বেল্টটি তৈরি করার জন্য
বেল্টের কাপড়টি প্রথমে মাঝখান থেকে ভাঁজ করে নিব এবং এক সাইড থেকে একটু কোনাকুনি সেলাই করার পরে এভাবে সম্পূর্ণ স্ট্রেট সেলাই করে দিব। ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বেল্টটি সেলাই করে নিয়েছি।
বেল্টটি যে কোনো কিছুর সাহায্যে এখন সোজা করে নিতে পারেন, সেফটি পিনের মাধ্যমে বা আমি এই যে একটা কলমের সাহায্যে এভাবে সোজা করে নিয়েছি। একইভাবে আমি আরও একটা বেল্ট এভাবে তৈরি করে নিব। তো এই যে আমার বডির পার্টটা আমি এখন মার্ক করে দিচ্ছি ফিটিং মাপ অনুযায়ী। তো এখন এই যে বেল্টের যে সাইডে সেলাই রয়েছে সেলাই পার্টটি সবসময় উপরের দিকে রাখবেন, তাহলে বেল্টটি আপনাদের সঠিকভাবে লাগানো হয়ে যাবে। তো আমি এভাবে যে মার্ক করে নিয়েছি মার্কের উপরে রেখেছি, তবে নিচের দিক থেকে হাফ ইঞ্চি বা পৌনে এক ইঞ্চি পরিমাণ জায়গা গ্যাপ রেখে তারপরে বেল্টের বেল্টটি আপনারা অ্যাটাচ করে নেবেন, বেল্টটি আপনারা সেলাই করে নেবেন। তো আমি একই পদ্ধতিতে দুইটা বেল্টই প্রথমে সেলাই করে নিয়েছি। এখন আমি কুচি পাটি নিয়েছি। তো কিভাবে বক্স প্লেট কুচি তৈরি করতে হয় এই ভিডিওটিতে আমি আপনাদের খুব সহজেই একটু স্লো করে ভিডিওটি দেখিয়ে দিয়েছি। আশা করছি ভিডিওটি ভালোভাবে খেয়াল করলে আপনারাও খুব সহজভাবেই বক্স প্লেট কুচি দিয়ে যে কোনো ড্রেস তৈরি করে নিতে পারবেন। তো এখানে বক্স প্লেট কুচিটি তৈরি করা খুবই সহজ আমি মনে করি। তো যেহেতু দুই ইঞ্চি দুই ইঞ্চি করে মার্ক করে নিয়েছিলাম, প্রথমে আপনারা তিনটা মার্কগুলো একসাথে মাইন্ডে সেট করে নেবেন। তো প্রথম মার্কটি আপনাদের মিডিলে নিয়ে আসতে হবে এবং এই সাইড থেকেও মার্কটি আপনাদের মিডিলে নিয়ে গিয়ে সেলাই করতে হবে। তো এভাবেই বক্স প্লেট কুচিগুলো সেলাই করে নিতে হয়। তো আসলে বলে বোঝানো যায় না, আপনারা ভিডিওটি ভালোভাবে খেয়াল করলে আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো এখন আমি কুচির পাটটি সোজা সাইডে রেখেছি এবং উপরে আমি বডির পাটটি উল্টো সাইডে রেখে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে সেলাই করে নিয়েছি।
এখানে ডাবল সেলাই করে দিয়েছি আমি অফ ক্যামেরায় এবং দেখেন এখানে আমি অপর সাইডেও সেমভাবে সেলাই করে নিয়েছি। তো হাতার এখান থেকে আমি সেলাইটা করা স্টার্ট করব। তো আমার হাতার ফিটিং মাপ অনুযায়ী এখানে মার্ক করে নিয়েছি, সাড়ে তিন ইঞ্চিতে আমি মার্ক করে দিয়েছি এবং এই মার্ক থেকে সেলাইটি করা স্টার্ট করব। তো একদম ঘের পর্যন্ত আমাদের নিচ পর্যন্ত সেলাইটি করে দিতে হবে। এভাবে অপর সাইডেও আমাদের সাইডের অংশটি সেলাই করে দিতে হবে। এখন আমি নিচে ঘেরের পাটটি সেলাই করে নিব। তো দেখেন নিচে যেহেতু আমি লেস লাগিয়ে নিয়েছি এর জন্য বডির পার্টটি আমাদের সোজা সাইডে রাখতে হবে এবং লেসটি উল্টো সাইডে রাখবেন। এই পর্যায়ে আপনাদের বডির পার্টটি দুইবার মুড়িয়ে ভাঁজ করে লেসের উপর দিয়ে সেলাই করে নেবেন এবং পরবর্তীতে লেসটি এভাবে সোজা করে নিলে দেখবেন খুব সুন্দরভাবে লেসটি সেলাই করা হয়ে গিয়েছে। তো এখন লেসের উপর থেকে একটা চাপ সেলাই বসিয়ে দিলেই ড্রেসটি কমপ্লিট হয়ে যাবে। তো কথা বলতে বলতে ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিবেন এবং আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে কিন্তু শেয়ার করতে একদম ভুলবেন না। আমি এই লেসের মাঝে মাঝে কিছু পার্ল অ্যাড করে দিয়েছি। সামনের খোলা সাইডে আমি অফ ক্যামেরায় টিপ বোতাম লাগিয়ে নিয়েছি। পরবর্তীতে নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।